তো হ্যালো বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবারে সবকে হর হর মহাদেব। আমি বেরিয়ে পড়লাম জল নেওয়ার উদ্দেশ্যে, টোটোতে এখন যাচ্ছি। যা অন্ধকার ভাবনা ওখানে কেউ থাকবে না। তারপর দেখছি অনেকে যাচ্ছে। এই ঘাট, এখানে আমি জল নেব। তারপর জল নেওয়া হয়ে গেছে, তারপর আমি বেরিয়ে পড়লাম। সত্যি বলতে বিশাল খিদেও পেয়েছিল। তারপরে এক জায়গায় স্টলেতে দাঁড়িয়ে এই যে খাবার খেয়ে নিলাম, খাবারটা সেই লেভেলে ছিল, সত্যি খুব সুন্দর। তারপরে এক জায়গায় তো দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। তারপরে আবার শুরু করে দিলাম হাঁটতে। তারপরে এই দেখো রসকুণ্ডু মোড়, এখানে আমার দিদিরা সবাই রয়েছে, তার কাছকে যাবো। এই যে আমার ভাগনারা আমাদেরকে দেখে খুব নাচছে। ওদের নাচানাচি দেখার পরে আমার দিদিও দেখলাম চলে আসলো, দিদি আমাকে হাই করছে। তারপরে আমি এই রাস্তার মধ্যে একটু হাঁটাহাঁটি করে নিলাম। তারপর দেখছি এখানে বিশাল ডান্স চলছে, ডান্স মানে সেই লেভেলের ডান্স। আর আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, আমি একটু নাচানাচি করে দিলাম। আমার সাথে সাথে আমার ভাগনারাও নাচানাচি করছে। তারপরে এখানে কত সব বসে রয়েছে, কত ভক্তগণ বাঘ রেখেছে। এদিকে সব বাঘ রাখার পরে ওইদিকে সব ডান্স করছে। তারপরে এইখানে দেখো অনেক ধোয়া জাতীয় সব দ্রব্য পান করছে, বুঝতেই পারছো কি বলতে চাইছি। তারপরে এখানে দেখো সেই লেভেলের ডান্স চলছে, জয় বজরংবলী। তারপরে এদিকেও দেখি দাদা জামাইবাবু ডান্স শুরু করে দিয়েছে, আর আমি এদের দেখে না কন্ট্রোল না করতে পেরে আমি এদের সাথে যোগ দিয়ে দিলাম। আর ওইদিকে তো শুধু নাগিন, শুধু সাপে সাপ কাণ্ড হয়ে গেছে। এদের দেখে এরাও শুরু করে দিয়েছে নাগিন ডান্স। এরা নাগিন নয়, নাগ ডান্স। তারপর অনেকক্ষণ এসব এনজয় করার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম হাঁটার উদ্দেশ্যে। সুন্দর বাঘগুলো রয়েছে, তারপরে সবাই বেরিয়ে যাচ্ছে, আর তাদের সাথে আমিও যাচ্ছি। এখান থেকে আমি দিদিদের সাথে যাব। আরও দেখতে থাকো এখানে অনেক রাতে কত রকম সুন্দর সুন্দর ডিজাইন। এটা আবার কেদারনাথ করেছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো আমি যাচ্ছি, হ্যাঁ বহুত সবাই যাচ্ছে। তারপরে রাস্তা আরেক জায়গায় খাওয়াচ্ছে, ওখানে আমি ভাবলাম একটু চা খেয়ে নিই, ওই জন্য আমি আর দিদি এই ডিসকাস করছি চা খাবি না বেরিয়ে যাবি। দিদি বলছে না এখানে চা খেয়ে যাবো। তারপরে আমি থাকছি, আমার ভাগনা আমার জন্য চা নিয়ে আসলো। তারপরে আমি চাটা খাচ্ছি। তারপরে দেখছি আবার এখান থেকে বেরিয়ে যেতে হবে। তারপরে আবার বেরিয়ে পড়লাম। এখানেও খুব সুন্দর ডান্স চলছে, সবাই ডান্স করছে। আর আমার অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছে। তারপরে এক জায়গায় দাঁড়ানোর জন্য করছিলাম, দিয়ে এখানে বসলাম। বসে জামাইবাবু তো শুয়ে পড়েছে। তারপরে এখানে কিছু খাবার খেয়ে তারপরে যে ছোট্ট বাচ্চাটাকে তার বাবা বাঁকে করে নিয়ে যাচ্ছে রসকুণ্ড মন্দিরের উদ্দেশ্যে, তার সাথে আমরাও বেরিয়ে পড়লাম। আমরা আবার সেই চলতে শুরু করে দিলাম। এখানে কত সবাই শুয়ে আছে, যারা আলা হয়ে গেছে তারা সব বসে নিয়ে রেস্ট নিচ্ছে। তারপরে আমরাও এক জায়গায় বসলাম। সত্যি এতটাই টায়ার্ড হয়ে গেছি কি বলবো, চোখ মুখে দেখে বুঝতে পারছো সত্যি খুব টায়ার্ড হয়ে গেছি। তারপরে এই লোকটাকে দেখার পরে আরো।